বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তারকা হিরো আলমকে তো আপনারা সবাই চেনেন। সমালোচনা দিয়েই আলোচনায় থাকেন তিনি। এরপরও অভিনয়, প্রযোজনা ও গান নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছেন হিরো আলম। তার কাজগুলো প্রকাশ হলে কোটি কোটি দর্শকের মাঝে ভাইরাল হয়ে যায়। হঠাৎ করেই মঙ্গলবার ৮ জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে হিরো আলমের বেশ কয়েকটি ছবি ও একটি ভিডিও। সেসব ছবি ও ভিডিওতে দেখা যায় সাদা কাফনের কাপড় মোড়ানো হিরো আলম হাসপাতালের বেডে শুয়ে আছেন, তার দুই নাকে তুলা। এ কন্টেন্ট ক্রিয়েটরের মৃত্যুতে গোটা দেশে শোকের ছায়া নেমে এসেছে। দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তিনি একাধারে একজন মডেল, অভিনেতা, গায়ক এবং আলোচিত ব্যক্তি। হিরো আলম তার অভিনয়ের কারণে ফেসবুকে সবসময় বেশ আলোচনায় থাকেন। তিনি ১৯৮৫ সালের ২০ জানুয়ারি বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুর রাজ্জাক, মা আশরাফুন বেগম। প্রথম দিকে নিজ গ্রাম এরুলিয়ায় সিডি বিক্রির কাজ করতেন হিরো আলম এবং পরবর্তীতে স্যাটেলাইট টিভি সংযোগের ব্যবসায় নামেন। কেবল সংযোগের ব্যবসা চলাকালে শখের বশে তিনি সঙ্গীত ভিডিও নির্মাণ শুরু করেন। হিরো আলমের ইউটিউবে আপলোড করা সঙ্গীত ভিডিও নিয়ে ২০১৬ সালের দিকে ফেসবুকে বাংলাদেশের ব্যবহারকারীরা ট্রল এবং মিম তৈরি শুরু করলে দ্রুতই তিনি পরিচিত হয়ে ওঠেন। তবে জানেন কি হিরো আলম মারা গেছেন? গত মঙ্গলবার ৮ জুলাই রাত ৯টায় রাজধানীর একটি সরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। রাত ১১:৩০টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে হিরো আলমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন তার সাবেক স্ত্রী রিয়া মনি। এমন শিরোনাম দিয়েই বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটরের মৃত্যুর খবর প্রকাশ করেছে। তবে সত্য ঘটনা হলো, মঙ্গলবার ৮ জুলাই রাতে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে হিরো আলমের বেশ কয়েকটি ছবি ও একটি ভিডিও। সেসব ছবি ও ভিডিওতে দেখা যায় সাদা কাফনে কাপড় মোড়ানো হিরো আলম হাসপাতালের বেডে শুয়ে আছেন, তার দুই নাকে তুলা। প্রথমে যে কেউ দেখলেই ভাববেন হিরো আলম মারা গেছেন। তবে ভিডিওতে স্পষ্ট একটি স্কিন কেয়ারে রূপচর্চার জন্য গেছেন তিনি। ওই স্কিন কেয়ারের অভিনব প্রচারণার অংশ হিসেবে এই ভিডিও তৈরি করা হয়েছে। তার সঙ্গে একজন ডাক্তার ও কন্টেন্ট ক্রিয়েটরকে দেখা গেছে। দর্শক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তারকা হিরো আলমের মৃত্যুর বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।